হ্যালো বন্ধুরা, প্রতিবারের মতন এইবারও আমি বেরিয়ে পড়েছি হলো গিয়ে বারো ভূতের মেলায়। একদম ঠিক শুনেছ, মেলাটার নামই হলো বারো ভূতের মেলা, যেটা হলো গিয়ে প্রতি পৌষ সংক্রান্তি, প্রতি বছর পৌষ সংক্রান্তির দিন থেকে বসে, 10-12 দিন, পাক্কা 10-12 দিন থাকে এই মেলাটা। আর 10-12 দিনের মধ্যে আমার সময় হয়ে ওঠে মাত্র একদিন। গতবার তো আমি গেছিলাম একদম মেলার শেষ দিনে। যাই হোক, ফাইনালি আমি মেলায় পৌঁছে গেলাম। আর দেখেছো কি সুন্দর লাইটিং করেছে, কত ভালো লাগছে। মানে দুর্গাপুজোর সময় যেমনভাবে হয় সেইভাবেই পুরো একদম এরা মানে সুন্দর করে সাজিয়েছে। আর দেখো এখানে ঠাকুর দেখতে পাচ্ছ তো, আমি আর ভেতরটার দিকে যাইনি। আর এই পুজোটা কি দিয়ে হয় জানো তো? এখানে এই দিনে যেই দিন থেকে মেলাটা শুরু হয় সেই দিনই একটা পুজো হয়, যেটা হলো গিয়ে হাঁসের ডিম দিয়ে পুজোটা হয়। শুনতে পেয়েছো তো ঠিক করে? হাঁসের ডিম দিয়ে পুজো হয়, একদম ঠিক শুনেছো। মানে ওইটা দিয়েই এখানে পুজোর মানে প্রধান পুজোটা ওইটা দিয়েই হয়। যাই হোক, ফাইনালি আর একটা বিশাল মাঠ জুড়ে এই মেলাটা বসে। শুধু মাঠ জুড়ে বলবো না, তার আগে বলে নিই এই কথাটা। এই যে বিভিন্ন রকম চড়ার জিনিসগুলো দেখছো, ওই যে ওই ওই কি বলবো ডাইনোসরের মতন ইয়েটা, ওটা একবার চড়েছিলাম। বিভিন্ন রকম চড়ার জিনিস, বাট আমার সব কটাতে ভয় লাগে। মানে কোনোটা আমার চড়লে পরে আমার একদম মাথা ঘোরাবে, এরকম আমি দেখেই বুঝতে পারি, এতটাই আমার মাথা ঘোরায়। আমি নিচে দাঁড়িয়ে এদের দেখছি, আমার তাতেই মাথা ঘোরাচ্ছে। যাই হোক, এই পুরো মাঠটা জুড়ে তো মেলা বসেই, রাস্তার দুটো ধার নিয়ে পুরো দুই সাইড নিয়ে একদম পুরো মেলা দোকান বসে। তারপর আরও খানিকটা এগিয়ে গিয়ে ওখানে একটা মাঠের মতনই বলবো, ওই জায়গাটাও পুরোটা একদম মেলা বসে। এই দেখো, দেখতে পাচ্ছ তো সবাই কি সুন্দর চড়ছে, চড়ছে যেমন তেমন চিৎকারও করছে, কিন্তু চড়াও চাই। যাই হোক, ফাইনালি বিভিন্ন রকমের জিনিস, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো, সবই মেলা মানেই তো এইসব জিনিসই যদিও, কিন্তু প্রচুর দোকান বসে। মানে এইটার থেকে ওইটায় চোখ লাগবে, ওটার থেকে ওটায় চোখ লাগবে, এরকমই ব্যাপার। কিন্তু প্রতিবারের মতন আমার কি বলতো, গতবারও গেছিলাম, হয়ে গেছিলো আমার একদম লাস্টের দিনে যাওয়া। আর বলে না বাড়ির পাশেরই ট্রেন ফেল করে, আমার ক্ষেত্রেও সেরকমই হয়। আর এইবারও আমি দেখো 10-12 দিনের মধ্যে আমার একদিনই যাওয়া হয়, যেটা হলো গিয়ে এইবারও আমি গেছি, বাট কিচ্ছু কিনিনি। কি বলবো, দেখেছো কি সুন্দর সুন্দর জিনিস, এত ভালো লাগছিল, এত সুন্দরের মানে চোখ ধাঁধিয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা তোমাদের দেখাবো। তাও তো আমি পুরো জায়গাটা তোমাদের ক্ষেত্রে দেখিয়ে উঠতেই পারিনি। ওই যে বললাম যে মানে বিভিন্ন রকমের জিনিসপত্র নিয়ে দেখো রাস্তার সাইডগুলো তো যতটা পেরেছি একদম ক্যাপচার করেছি। আর জিলিপি নিমকি এগুলোর দোকান তো জায়গায় জায়গায়। এই দেখো কি সুন্দর গেটটা সাজিয়েছে, দারুণ লাগছে না?
সব মানে একদম চোখ ধাঁধানো জিনিস। এইটা আরও একটা জায়গায় বসেছে, যেখানটা আসলাম কম বেশি তোমাদের সাথে যেইটুকু পারলাম আর কি তুলে ধরলাম তোমাদের সামনে। এত ভালো লাগছিল যে কি বলবো। ফাইনালি ওই যে বললাম কিচ্ছু কিনিনি, কিচ্ছু। এইবার আমি রেকর্ড করেছি, প্রতিবার বলি তো কিনবো না কিনবো না, কেনা হয়ে যায়, বাট এইবার আমি কিচ্ছু কিনিনি একদম। মানে মানে মেলায় গেছি আর শুধু ফাঁকা হাতে আমি চলে এসেছি। জাস্ট বাড়ি ফেরার পথে একটু ভুট্টা খেয়ে তারপর বাড়ির পথ ধরেছি। আজ আসি, ভালো থেকো সকলে, টাটা।